আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, যাবতীয় সিফত সানা সে মহান, সেই একমাত্র মহান রব্বুল আলামিনের দরবারে সকলে বলি আলহামদুলিল্লাহ। নবীর উপর দরুদ পাঠ করি, যেই নবী দেখিয়ে দিয়েছেন এক সরল শরীর পথ, যেই পথে চললে পাবো জান্নাত এবং জাহান্নাম থেকে মুক্তি। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার এই অনুষ্ঠানে যেই বিষয়টি দেওয়া হয়েছে, দুইটি হাদিস, বাইনার রুজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে যে সালাত। আমরা কেউ কেউ আছি যে সালাত আদায় করি না, ও রুকুকারীদের সাথে রুকু আদায় করি না। আপনারা সবাই সালাত আদায় করবেন ও রুকুকারীদের সাথে রুকু আদায় করবেন। ও ও ভাই ও বোনেরা, আপনারা শুক্রবারের নামাজ পড়েন না, কেউ কেউ আছে যে এই দিনেরও নামাজ পড়েন না। আপনাদের আপনাদের সামনে আমি এই নিয়েই অনেক কিছু আজকে বক্তব্য দিব। রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। পিতা মাতা সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি, পিতা মাতা অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্টি। পিতা মাতা যে পিতা মাতাকে গালি গালাজ করে, পিতা মাতাকে হত্যা করে, পিতাকে দেখা যায় পিতাকে কেউ কেউ আছে যে হত্যা করে, মাকে হত্যা করে, এগুলা থেকে বিরত থাকতে হবে। কেননা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা পিতামাতাকে পিতামাতাকে কোথাও, কেউ কেউ আছে যে বৃদ্ধাশ্রমে থাকে, পিতামাতাকে বৃদ্ধাশ্রমে থাকে, এগুলো করা যাবে না। পিতামাতাকে সব ভাবে ধুয়ে দিতে হবে। একবার দুই ভাই হজ করতে গেছে। এখন হজের নিয়ম হচ্ছে যে বাড়ি হাতে মাকে বের করে দেওয়া যাবে না। সেইখানে।
এক ভাই বলতেছে আমি মাকে ঘরে রাখবো, আরেক ভাই বলতেছে আমি মাকে ঘরে রাখবো। এদের দুইজন নিয়ে ঝগড়া। তারপরে তার মা একদিন করলো কি, তার ছেলের হাতে একটি আম দিল, পাকা আম। সেই আমটি তার মা তার মা বলল, সেই আমটি তুমি যত্ন করে রেখো। তার একদিন পরে সে সেই আমটাকে নিয়ে শুইছে। তারপরে তারপরের দিন সকালে উঠে দেখছে তার আমটি ফেটে গেছে। তেমন তার মা বলতে বলতেছে, তুমি যদি একটা আমকে তুমি যদি একটা আমকে ভালো মতন দেখতে না পারো, আমাকে কি দেখবে? কথা বলেন ঠিক না বেঠিক? তাই আসুন আমাদেরকে যেন পিতা মাতা ঘরে রাখার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর।
আল্লাহ।